সাতাইশে মাঘ,
সাতাইশে মাঘ তো, তা ছাব্বিশ তারিখে আমার যে কলস যাত্রাটা হচ্ছে, পনেরো হাজার মা খালি থাকিবি কলস যাত্রায়
হ্যাঁ হ্যাঁ, শোভাযাত্রা আগের দিন ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ শুরু হবে।
আগে দিন ছাব্বিশ তারিখ। হ্যাঁ, এই তারঘা তারঘা ময়দান থেকে চলে যাবে চেয়ারি ফেরি।
হ্যাঁ, চেয়ারি ফেরি। তা আমার সাতাইশে মাঘ তোমার।
আর সোমবার দিন, তারপরের দিন হলো সাতাইশে মাঘ।
আর মোর মেডিকেল ক্যাম্পটা কোন দিন?
আর তোমার মেডিকেল ক্যাম্পটা আমার দুই দিনে হলে ভালো হয়, কারণ এতলা মা থাকিবি।
দুই দিন না রে বাপ, ও আমাক ওই দিনে কভার হয়েছে বিমল দা যে ওই তোমাকে ওই সাতাইশ তারিখ, হ্যাঁ সকাল থেকে মুই বিকাল টাইমটা বাড়ে দিন।
সাতাশ তারিখ। আচ্ছা, তা মুই কোনো তুই ছাব্বিশ তারিখে আয় না, একটু একটা দিন তুই খরচ কর মোর টানে,
আচ্ছা মুই চেষ্টা করি, চেষ্টা করি, চেষ্টা করি,
কারণ ওদিন আছি বহুত মা মাগুলো আসবে,
বেশি বেশি করে মা আসবে, বেশি করে ছাব্বিশ তারিখ।
মাগুলো আসবে।
আমার
মুই চেষ্টা করি, তোমরা আশীর্বাদ করো যেন যাবার পারে।
তোর তাহলে আমি একটা রুম বানাইছি তো মেডিকেল রুম।
আচ্ছা ঠিক আছে, তোমরা এখানে একটা রুম বানিয়ে দাও, ওই স্যারগুলা কও একটা রুম বানিয়ে দাও, মুই চেষ্টা করি মারো।
আর যদি তুই শোন, তুমি আরেকটা কথা কও, তুই যদি মোক একটা সময় দিস, রবিবার কর বা সোমবার কর, যে কোনো একটা নির্দিষ্ট দিন, তাহলে আমি ঘোষণা করে দিই ওই দিন যে আমার গরিবের ডাক্তার স্বপন বাবু এসে বসিবে অমুক তারিখে এত সময় থেকে এত সময়। তো গার্ড থাকিবি, সিকিউরিটি গার্ড।
আচ্ছা মুই চেষ্টা করি।
তো বাঘে খাবে না চোরে ধরবে না ডাকো ধরবে, মুই আসবে।
আমার তো আমার তো যাব, তুই তো তোকে একলা ফেরা মনে না না, আমার তো যাব।
ওটা লোক আছে।
তুই যদি কথা দিস তাহলে তুই একটা ওরে তুই অফিস মোর অফিসটা মোর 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 যে অফিসটা ওইটাই তোকে দিয়ে দিই।
আচ্ছা তোমরা আশীর্বাদ করো যেন হয়, সবার মঙ্গলের জন্য হয়।
না কথা তুই না না তুই যদি কথা দিস তাহলে একটা লোক সমাগম হবে,
আচ্ছা মুই চেষ্টা করি, হবে না?
ঘোষণা করে দিব আমার।
আচ্ছা ঘোষণা আগত না, মুই ওই দিনে তো তোমার সাথে এসে মাত্র তোমার প্রোগ্রাম আছে আমার, তো ওই দিনে মুই যাও আগত।
হ্যাঁ হ্যাঁ, না ফোনে আমি তোকে আলাপ করবো আজি আজি মুই সন্ধ্যাবেলা তোর সঙ্গে আলাপ করব, তুই তুই ডেটটা ফিক্স করে মোক তুই একটা ডেট দিব যে অমুক তারিখ থেকে এত সময় থেকে এত সময়।
আচ্ছা ঠিক আছে,
মুই তোর একটা সাইনবোর্ড লিখে দিই স্বপনবাবু গরিবের ডাক্তার।
এই আছে।
আমি হলাম এক গরিবের ছেলে, পাখির মতো
হুম,
হ্যাঁ
না মই
বাসা। আমি কি রাখতে পারবো সুন্দরী আপনার মনে আমার ভালোবাসা?
হয়েছে। হ্যাঁ দাদা আর একটু মোর ভয়েসটা
না।
তুই কি আছিস দায়িত্বে?
তখন মুই বর্তমানে কুলগুরু কুলশ্রেষ্ঠ ভক্ত সমাজের প্রেসিডেন্ট, অর্থাৎ মারিয়া
ধন্যবাদ, প্রণাম।
হুম
কুলগুরু কুলশিষ্যর মেন কর্তা আমার এই কাকা, নিজের
হুম
করুণাকান্ত অধিকারী।
বাবা একদম করুণাকান্ত অধিকারী, মোর একদম বাবার মতো একদম দায়িত্বপূর্ণ, সবসময় আমাকে ভালো পরামর্শ দেয় ভালোভাবে দেশের সাথে গরিবের সাথে কাম করার জন্য।
হুম হুম
তো আমার তো মেলা দিন থেকে চেয়ে রেখে যে আমার পৈতা অনুষ্ঠান আমরা যাই মেডিকেল ক্যাম্প করি। তো আমার বাবা কাকারা একটা দাবি রাখিছে, তো সেই দাবিটা মানার মুই চেষ্টা করি যথেষ্ট।
হুম হুম
তোমরা যদি আশীর্বাদ করে তবে তবে দাদু যে এই সেটা আছে সবার জন্য যে একটা ক্যাম্প করার জন্য উদ্যোগ নিছে, সবাই আশীর্বাদ করবেন যেন আমার করির পারি, সবাই আশীর্বাদ করবেন।
হুম।
ধন্যবাদ, প্রণাম। এবং চেরিখারি সাথে মাঘ যে অনুষ্ঠান আছে সবাই আসবেন, বেলা বেলা বিশাল অনুষ্ঠান হবে সকাল থেকে রাতি পর্যন্ত, সবার উপস্থিত সমাগম একান্ত কাম্য।
ওই দিন আমার পনেরো হাজার মা সমাবেশ হবে কলেজ যাত্রা, তার জন্য সকাকে আমি বার্তা দিছু, সবাই মাগুলা তোমার উপস্থিত থাকিয়া এই শোভাযাত্রাটা সাফল্যমণ্ডিত করবেন, মোর এটা আবদার থাকে।
ধন্যবাদ, প্রণাম।
আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ, প্রণাম।